তোমার মা রান্না করছে বলে তুমি এসে বিছানা গুছাচ্ছিলে?
আজকের রেসিপি হবে একদম স্বাস্থ্যকর সজনের ডাঁটা আলু দিয়ে বড় রুই মাছের ঝোল। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি খুব খুশি, আজ মাছ রান্না হবে সেটা তো বললামই, আর হচ্ছে জীবনে ইউটিউবে এসে এত বড় যে উপহার পাবো কখনো ভাবিনি। তো কি উপহার পেয়েছি আপনাদের সঙ্গে আজকে অবশ্যই শেয়ার করব, আর কে পাঠিয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো, তো প্লিজ সাথে থাকুন। আর ইউটিউবে এসে মনে হয় সবচেয়ে বড় উপহার এটাই পেলাম, পাবো না পেয়েছি, তো আপনাদেরকে দেখাবো, প্লিজ সাথে থাকুন। এখন মাছটা কেটে নেবো, উনুনে ভাত বসানো আছে, আর Ayush সবে ঘুম থেকে উঠেছে, যার জন্য ভিডিও শুরুতে আসতে পারিনি, ও রান্নাঘরে বসে আছে। তো প্লিজ সাথে থাকুন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। মাছটা কেটে নেব। Ayush বড় মাছটা দেখেছো? এই যে, হ্যাঁ,
মাছ বড় হতে তো অনেক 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 দেরি লাগে। তাহলে কাদের পুকুরে হয় গো এই মাছগুলো এত বড় বড়?
কাদের পুকুরে হয় এগুলো? যাদের বড় বড় পুকুর ঝিল আছে তারা চাষ করে, এগুলো বলে চাষি রুই।
তো অনেক দেরি লাগে তো
অনেক দেরি লাগে।
ধরো তুমি পুকুর একটা বানালে, তুমি পুকুরে চাষ করলে, তোমার পুকুরও এত বড় হবে।
মানে
আমার বটির ধারে উনুনটা জ্বলছে। মাথায় অনেকদিন পর একটা বুদ্ধি এসেছে যে অনেক দিন সময় লাগে। আমি একবার বলেছিলাম মাছ বড় হতে, তাহলে এত ঘন ঘন তাহলে বাপি কোথা থেকে নিয়ে আসে? অনেক চিন্তা ভাবনা করেছে বাবু এটা নিয়ে।
এত তাড়াতাড়ি বড় হয় কি করে সেটাই বুঝতে পারছি না।
খাবার দেয়,
তো এত তাড়াতাড়ি বড় হয়েছে একদিনে?
হ্যাঁ।
এটা কি মাছ বলো দেন?
এটা কি মাছ জানো? জানো না? এটা নাম দিয়ে দাও তো এর।
বাচ্চা মাছ দিয়ে দিলাম, কানের মুখটা কিরকম বাচ্চাদের মতো।
মুখটা বাচ্চাদের মতো
হ্যাঁ, সবসময় বাচ্চাদের মতো এরকম লাগে।
আর শরীরটা বড়দের মতো। বাচ্চাদের মতো কিরম করে আছে ওইদিক বাপির দেখাও। এটার নাম হচ্ছে রুই মাছ। হ্যাঁ, ওরা জন্মের থেকে ছিল। তুমি সরে যাও, শিগগির সরে যাও।
Ayush মাছ কাটা দেখতে Ayush এর খুব ভালো লাগে নাকি Ayush?
যা যা সরো, আঁশ লাগবে তোমার গায়ে।
মাছটা কি দিয়ে রান্না করবে? সজনে ডাঁটা?
সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল করবো।
Ayush এর একটা ঠান্ডা ঝোল করে দেবে। Ayush আজকে খাবে তো?
হ্যাঁ।
কি বাবু?
মাছটা পিস করে নেব। বাবু গরম, তুমি সরে যাও। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, আর উনুনটা খুব জোর জ্বলেছে, তাড়াতাড়ি লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো। কাঠের জালে যখন একটানা রান্না করি তখন আর গ্যাসে রান্না করতে ভাল লাগে না। ভাল লাগে না মানে কেমন হয়, মনে হয় যেন গ্যাসটা যেন টিপ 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 করে জ্বলছে। এই যে উনুনে এই এত সুন্দর জলে রান্না করার পরে যেন গ্যাস রান্না করলে তখন আর মনে হয় তরকারি ফুটছে না ঠিক করে। কড়াইতে তেল দিয়ে দেব, মাছগুলো এক এক করে দিয়ে দেব।
মাছটা ভাজা হতে হতে সজনের ডাঁটা আলু সব কেটে নেব, আর তরকারিটা ঝোলে বসিয়ে দিয়ে আপনাদের সঙ্গে গিফটটা শেয়ার করবো। গিফটটা যিনি পাঠিয়েছে তার ছবি তো অবশ্যই আপনারা এতক্ষণে দেখে নিয়েছেন, কিন্তু তাকে আপনারা আমাদের ভিডিওতে আগে দেখেছেন। আর আমার বাপের বাড়ি আমাদের সঙ্গেই গেছিল মিঠুদি, যাদবপুর বিজয়গড় থেকে মিঠুদি পাঠিয়েছে গিফটটা। তো আপনাদেরকে দেখাবো। সকালবেলা এতটাই তাড়াহুড়ো থাকে, আর আমরা যখন এনেছিলাম তখন আমাদের একটু সমস্যা ছিল বলে আমরা ভিডিও করতে পারিনি। পাঠিয়েছি কয়েকদিন হয়ে গেছে, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার ঠিক সময় সুযোগ হয়ে ওঠেনি। আসতে পারবে না। সজনের ডাঁটা এবারে পোক্ত হয়ে যাচ্ছে। মিঠুদি নিজেই এত সমস্যার মধ্যে জীবনটা কাটাচ্ছে, অনেক কম বয়সে ওনার স্বামী মারা গেছে, একটা ছেলেকে উনি নিজেই মানুষ করছে, তার মধ্যে আমাদের জন্য এত ভাবে, সত্যি ভাবলে ওনার কথা গর্ব হয়। আগে আমাদের জন্য জামা কাপড় পাঠিয়েছে, আবার আমাদের জন্য শুধু না, অনিমার জন্যও পাঠিয়েছিল, আবার এই ইয়ে পাঠিয়েছে, আর একটা গিফট পাঠিয়েছে। গিফটটা আপনাদেরকে দেখাবো, দেখালে আপনারাও অবাক হয়ে যাবেন যে একটা মানুষের মন এত বড় হতে পারে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেব, এক চিমটি হলুদ, স্বাদ মতো নুন। আলুটা ভাজা হয়েছে, মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। সজনের ডাঁটাটা এবার দিয়ে দেবো। ডাঁটাটা বেশি ভাজবো না বলে লাস্টে দিলাম, আলুটা ভেজে নিয়ে। ডাঁটাটা বেশি ভাজবো না বলে লাস্টে দিলাম, আলুটা আগে ভালো করে ভেজে নিলাম। টমেটো,
অনেকদিনের পরে খেলনাগুলো বার করে নিয়ে এসছে, মনে পড়েছে খেলনার কথা?
মনে হচ্ছে মানে এখন তো বের করিনি এতদিন।
আজকে স্কুল ছুটি তো,
হ্যাঁ হ্যাঁ, আজকে স্কুল ছুটি।
আজকে শনিবার,
আমার তো যেতে হবে।
কেন? তোমার শনিবার ছুটি না?
তোমার মতো সুখের চাকরি নয় তো আমার।
আমি কি চাকরি করতে যাই?
ওটা একটা চাকরি যাতায়াত,
চাকরি না
তাহলে আমি লেখাপড়া শিখে নিই, তারপর চাকরি করবো।
তোমার ওটা লাইফ উন্নতি হয় চাকরি।
ধর ধর। একটা বাটির মধ্যে নিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
হ্যাঁ,
জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। ওইভাবে 5 মিনিট মতো ভিজিয়ে রাখবো। বাটা গুঁড়ো মশলাগুলো বাটা মশলার স্বাদ আসে ওইভাবে ভিজিয়ে রাখলে। আর সবজিটা আরো একটু ভেজে নিচ্ছি। 5 মিনিট মতো হয়ে গেছে, এবারে মশলাটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। মাথাটা তো আগেই দিয়ে দিয়েছিলাম, এবার মাছগুলো দিয়ে দেবো।
শেষ হলো খেলা তোমার? হ্যাঁ,
না।
তরকারিটা হয়ে গেছে, এবার ওপর থেকে একটু গরম গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
নিম গাছ তো অনেক উপরে উঠে গিয়েছে। Ayush, এই যে নিম পাতাটা পাড়ছি আমি, বলুন দেখি আপনি কোন কাজে লাগাতে পারে এটা?
হুম হুম,
আমি
তুমি খাবে?
এই তো মুশকিল করে দিলে।
উচ্ছে ভাজা হচ্ছে আর নিম পাতা খাচ্ছে দেখ।
এটা আমি খাবো
হ্যাঁ।
কেন? আমি গরু নাকি? আমি পাতা খেয়ে হলো চিবিয়ে।
তা তুলছো কি জন্যে?
দেখা যাক। Ayush, পাতাগুলো ধুয়ে তোমায় দেবো,
হুম, কেন?
তুমি একটু খাও না।
মানে তুমি খাবে?
আমি খাবো?
হ্যাঁ হ্যাঁ, ধুচ্ছ কেন?
আমি কটা পাতা সব কিছু ধুয়ে নিতে হয়।
কটা পাতা খাচ্ছি বলো?
আমি কি জানি।
একটা পড়ে গেল, 8টা হয়েছিল, একটা ওই জন্য পড়ে গেল, 7টা। বিজোড় খেতে হয়, 5টা নয় 7টা নয় 9টা
কেন?
খায় অনেকে ওইভাবে। আপনাদের এতক্ষণ যে আমরা বলছিলাম একটা গিফট দেখাবো, স্পেশাল গিফট, এই হলো তার গিফট। এই মন্দির পাথরের, যে যাদবপুর বিজয়গড় থেকে যে মিঠুদি পাঠিয়েছিল বলছিলাম, এই গিফটটা, এই পুরো মন্দিরটাই উনি আমাদেরকে গিফট করেছে। তো আমরা এনে মোটামুটি সব মূর্তি বসিয়ে দিয়েছি। কিছুদিন আগে এনেছিলাম, তখন দেখানো হয়নি, সমস্যা ছিল। এই মন্দিরটাই উনি পুরোপুরি আমাদের গিফট করেছে। আমরা এটাই নিয়ে আপনাদের এতক্ষণ বলার জন্য অপেক্ষায় ছিলাম, তাই আমরা খুব খুশি। দিদি thank you এত ভালো উপহার দেওয়ার জন্য। এবং আমাদের গিফটটা খুব সুন্দর হয়েছে না, তাই না Ayush?
হুম হুম
হ্যাঁ Ayush, বিছানা গুছানো হয়নি এতক্ষণ?
হুম
তুমি রেখে দাও, আমি করে দিচ্ছি, এসো। Ayush তোমার গুছাতে হবে না, আমি গুছিয়ে দিচ্ছি, এসো। থাক ওইভাবে। তোমার মা রান্না করছে বলে তুমি এসে বিছানা গুছাচ্ছিলে? হ্যাঁ Ayush,
হুম
বাবা, আমি গুছিয়ে দিই, তুমি ছোট মানুষ, কত কাজ করবে, তাই না? ঠিক না কি?
হুম।
তোমার কাজ করানো ঠিক না। হ্যাঁ চলো। রেডি?
হুম।
ওটা কি দেখো তো, ওটা তুলো। সব ঝোল তো এদিকে চলে গেল।
ও ভালো আছে।
ভালো হয়েছে Ayush?
হুম হুম ভালো আছে।
হুম, কোনটা ঝোল খেয়েছো না ডাঁটা খেয়েছো? ঠিক বলেছো। মাছ
আচ্ছা হবে।
খেয়েছো?
হুম
আমি ডাঁটাটা খাই, তুমি আমি ডাঁটা খাও। বাবু একটা ডাঁটা চিবাও, দেখো কেমন টেস্ট, হেভি টেস্ট না?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
দাঁড়া না।